সালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। তো আমি চলে আসলাম আমাদের এই মাদ্রাসাটা, হাফিজিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসাটা, মাদ্রাসাটার নামটা দেখাও। চলে আসলাম সামান্য কিছু নিয়ে। তো এক প্রবাসী ভাই কিছু টাকা দিছে, সেই টাকা থেকে এখানে নাম বলতে নিষেধ করছে, সেই টাকা থেকে এই জিনিসটা দেওয়া। এটা আমার কাছেও কিছু দেওয়া আছে, প্রবাসী ভাইয়ের টাকাটা দেওয়া আছে। তো হুজুর আসলে আমার ওইভাবে পরিচিত না, এই হুজুররা আমি দেখছি এর আগে কি আপনাদের দেখা হয়েছিল, আমার হয়তো মনে নাই, মন খারাপ করিয়েন না আবার।
জি।
এই সামান্য দুই বস্তা চাউল এইটা আপনাদের দেওয়ার জন্য নিয়ে আসছি। আর যে ভাই দিয়েছে ভাইদের জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের স্টার সেন্টারদের অবশ্যই একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই প্রোফাইলটাতে মানবিক কাজগুলো করার কারণে প্রত্যেক মাসে অন্তত এই প্রোফাইলটাতে আপনারা স্টার দিবেন, যেটা দিয়ে আমার বড় বড় কাজগুলো করতে সহজ মানে সুবিধা হবে। যেমন এই ভাইটা, এই যে প্রবাসী ভাই যেই টাকাটা না দিলে আমি দুই বস্তা চাউল একবার দিতে পারতাম না, আমার সামর্থ্য নেই, আমি সামান্য একটা ছোট্ট শোরুমে কিন্তু চাকরি করি হুজুর। তো সেক্ষেত্রে যদি কারো এরকম হেল্পফুল মন থেকে দিতে মন চায় অবশ্যই দিবেন। আর যদি মনে হয় যে আমার কাছে দিলে সমস্যা আছে তাহলে আমি ঠিকানা দিয়ে দেবো। এরকম বহুত মাদ্রাসা, এতিমখানা বা গরিব ফ্যামিলি বহুত আছে আমার কাছে, খালি আপনি ঠিকানা দিয়ে দেবো, আপনি জায়গা মতো নিজে যা দিতে পারবেন। এটা নিয়ে টেনশন করার কারো কোনো দরকার নেই।